হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পুরনো শাড়ি দিয়ে তোমরা কিভাবে লেহেঙ্গা এবং তার ব্লাউজ কাটিং করবে। তো এটা দেখো, আমি কাটিং করে নিয়েছি পিসটা, আর লেহেঙ্গাটা আমি আগেই বানিয়ে নিয়েছি। ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা লেহেঙ্গার কাটিং এবং সেলাই কিভাবে করবে প্রথম ভিডিওটাই অবশ্যই একবার দেখে নিও। তো দেখো, এটা আমি লাইলিং নিয়েছি, লাইলিংটাকে দুটো ভাঁজে ভাঁজ করা আছে। এটার মাপটা আমি দেখে দিচ্ছি। দেখো, এটার মাপটা আমি লম্বা নিলাম এগারো ইঞ্চি। আগেই বলেছি এটা ছোট মেয়ের তৈরি করছি, কিন্তু বড়দের তৈরি করলে একইভাবে তোমরা মাপ নেবে। এবার পুটের মাপ দেখো, পুট হচ্ছে দশ, দশের হাফ হচ্ছে পাঁচ, তাহলে আমি পাঁচ ইঞ্চি নিলাম। এবার দেখো, ওপর থেকে নিচ পর্যন্ত মোহরি নিচ্ছি আমি পাঁচ ইঞ্চি, তাহলে মোহরির মাপ নিয়ে নিয়েছি। এবার ছাতির মাপ নেব। ছাতির মাপ হচ্ছে দেখো কুড়ি, তাহলে চার দিয়ে ডিভাইড করতে হবে। চার দিয়ে করলে চার পাঁচে কুড়ি, আর দুই ইঞ্চি নেবো আমি এক্সট্রা, টোটাল আমি সাত ইঞ্চি নিলাম। এবার দেখো, মোহরির যেই মাপটা নিলাম সেখানটা একটা শেপ দিয়ে দেবো। এবার কোমরের মাপ নেবো। কোমরের মাপ হচ্ছে উনিশ, তো আমি এখানে কুড়ি নিচ্ছি। তো দেখো, চার দিয়ে ডিভাইড করবে এবং দুই ইঞ্চি মতন এক্সট্রা নেবে। এবার সোজা লাইনগুলো মিলিয়ে দেবো, ওপরে ছাতি পর্যন্ত দাগ মিলিয়ে দিলাম দেখো। এবার এটা কাটিং করে নেব। খুবই সহজ পদ্ধতিতে দেখাবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে ভালো করে দেখো, তাহলেই তোমরাও এরকম সেম কাটিং এবং সেলাই করতে পারবে। এবার দেখো, গলার মাপ নেবো, এটা কিন্তু পিঠের দিক হচ্ছে, তাহলে আমি গলার মাপ নিলাম এখানে আড়াই ইঞ্চি আর লম্বা নিলাম আমি ছয় ইঞ্চি। এবার সোজা বক্সের মতন করে দিলাম। এবার এখানে শেপ দেবো দেখো ভি এর মতন, তার আগে পুটটাও হাফ ইঞ্চি ডাউন করে দিলাম। এবার দেখো শেপ দিচ্ছি ভি এর মতন, স্কেলটা রাখবে এভাবে বেঁকিয়ে রাখবে, দিয়ে এরকম একটা দাগ টেনে দেবে। দেখো ভির শেপ চলে এসেছে। এবার আমি নিচ থেকে টেকেন দেবো। টেকেনটা দিচ্ছি দেখো আড়াইয়ে মাঝখানে রেখেছি আর একটা দুইয়ে আর তিনে। এবার লম্বাটা নিচ্ছি আমি সাড়ে তিন। এবার সোজা ত্রিভুজের মতন করে দেবো। দেখো তাহলে টেকেনটাও দিয়ে দিয়েছি, এই টেকেনটাও অপর সাইডটাও দিতে হবে। তাহলে আমি গলাটা কাটিং করে নিচ্ছি আগে। দেখো এবং পুটটাও কাটিং করে নিলাম। তাই পেছনের ব্যাক সাইডের ডিজাইনটা দেখো ঠিক এরকম থাকবে। আর এই সাইডেও টেকেনটা আমি এঁকে নেব। দুটো ভাঁজে ভাঁজ করলাম, ভাঁজ করলেই দেখবে ছাপটা উঠে যাবে, দিয়ে এরকম টেকেনটা এঁকে নেবে। তো আমি লাইলিংয়ের মধ্যে দেখো কাটিং করে নিয়েছি। এবার সামনের দিকের পাটটা কাটিং করব। তো সামনের দিকের পাটটা কাটিং করা খুবই সহজ হয়ে যাবে, কারণ পেছনের দিকে পাট কাটিং হয়ে গেছে। সেই পাটটা বসাবো, এই দেখো বসিয়ে যেই মাপ আছে ঠিক সেই মাপেই কাটিং করে নেবো। তাহলে সামনের দিকে পাটটা কাটিং করা হয়ে যাবে, শুধু গলার মাপটা তোমাকে নিতে হবে। আর সামনের দিকে দেখো হুফ হবে, তার জন্য সামনের দিকটা যেন কাটিং থাকে। তো আমি গলার মাপ নিচ্ছি, দেখো লম্বা নিলাম আমি সাড়ে তিন, আর ওপর থেকে আগেই নিয়েছিলাম পুটে আড়াই ইঞ্চি, দিয়ে বক্সের মতন করে দেবো। দিয়ে গলার যেরকম তোমরা শেপ দিতে চাও সেরকম শেপ দেবে, আমি এখানে গোল শেপ দিলাম। এবার দেখো নিচের এখানেও টেকেন দেবো, টেকেনটা থাকবে ঠিক আগের মতনই, শুধুমাত্র লম্বাটা একটু বেশি নেবো। দেখো লম্বাটা আমি নিয়েছি সাড়ে পাঁচ। এবার ত্রিভুজের মতন দাগ টেনে দেবো। তো দেখো এভাবে সামনে টেকেন দিতে হবে, ঠিক অপর সাইডেও একই টেকেন দিতে হবে। এবার দেখো আমি গলাটা কাটিং করে নিচ্ছি। সামনের গলা দেখো কাটিং করে নিয়েছি, আর প্রথমেই বলেছি সামনে হুক থাকবে। তো এবার যেটা মেন লেহেঙ্গা তৈরি হবে তার উপরে কাটিং করে নেব। তার আগে এই সাইডেও আমি টেকেনটা দিয়ে দিলাম। এবার মেন যেই কাপড়টা দিয়ে ব্লাউজটা তৈরি হবে তার উপরে রেখে দেখো কাটিং করে নিয়েছি। এবার এটাকে সেলাই করব। তো সেলাই কিভাবে করব দেখো, মেন যেই পিসটা সেটা সোজা দিকে থাকবে, তার উপরে লাইনিংটা রেখে এই যে ভি শেপটা আছে এই ভি শেপটা সেলাই করে দেবো। হাফ ইঞ্চি বাদ দিয়ে সেলাই করবে। আর এই ভি শেপটা কিন্তু ভালো করে কভার করবে যেন ট্যাড়া ব্যাকা না হয়। আর আমার এই শাড়িটা খুবই হ্যাভি, আগেই বলেছি ফার্স্ট ভিডিওয়, তার জন্য এই স্টোনগুলো বারবার আমাকে তুলতে হচ্ছে। তো যাই হোক দেখো আমি এই ভেতরের এক্সট্রা কাপড়টা কাটিং করে দিলাম। এবার ছোট ছোট কাট দিয়ে দেবো। তো ছোট ছোট কাট দিয়ে দিলাম দেখো। এবার লাইনিংটাকে পেছনের দিকে করে নেব।
এবার দেখো ভালো করে হাতে করে প্রেস করবে যাতে শেপটা যেন ঠিক মতন আসে। দেখো শেপটা চলে এসেছে। এর ওপরে আমি এবার চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তোমরা যদি পুরনো শাড়ি দিয়ে লেহেঙ্গা তৈরি করো তো অবশ্যই শাড়ি যদি স্টোনের কাজ করা থাকে ওই স্টোনগুলো কিন্তু অবশ্যই তুলে নিও। তো দেখো আমি সেলাই দিয়ে দিয়েছি। এবার এই সাইডগুলো সেলাই দেবো আর এক্সট্রা কাপড়গুলো কাটিং করব। তো কাটিং করে নিয়েছি। এবার দেখো টেকেনটা দিয়ে দিচ্ছি। একটু ভিডিওটা ফাস্ট দেখাচ্ছি কারণ সামনের পার্টটাও আমাকে দেখাতে হবে। তো দেখো এই টেকেনগুলো দিয়ে দেবে, দু সাইডে সমান করে ভাঁজ করবে, দিয়ে দাগের মধ্যে টেকেনগুলো দিয়ে দেবে। তো দেখো আমি টেকেন দিয়ে দিয়েছি। এবার এই নিচের মধ্যে আমি এই পাড়টা বসাবো, এটা শাড়িরই পাড়, তো এই নিচটার মধ্যে আমি সমান করে বসিয়ে নেব। এই পাড়টা বসানোর পর আমি যখন সামনের পার্টের সাথে জয়েন্ট করব পেছনের পার্টটা, তখন আমি নিচে পট্টি বসিয়ে নেব। তো দেখো বসিয়ে নিয়েছি। এবার সামনের দিকের পার্টটা তৈরি করব। তো সামনের দিকের পার্টটা দেখো সোজা দিকেই থাকবে, মেন যেটা পিস তার উপরে লাইনিংটা রাখবো, দিয়ে গলার শেপটা হাফ ইঞ্চি বাদ দিয়ে সেলাই করে নেব। দেখো সেলাই করে নিয়েছি। এবার এক্সট্রা কাপড়টা কাটিং করে দিলাম, দিয়ে ছোট ছোট কাট দিয়ে এরকম চাপ সেলাই দিয়ে দেবো। চাপ সেলাই দিয়ে দিয়েছি দেখো। আর ডিজাইন শাড়ি হলে অবশ্যই কিন্তু স্টোনগুলো তুলবেন, নাহলে আমার মতন কিন্তু পরপর ছুঁচ ভাঙবে। আমার তিনটে মোট ছুঁচ ভেঙেছে এই শাড়িটার লেহেঙ্গা তৈরি করতে যে। তো দেখো আমি উল্টো করে নিয়েছি। এবার এই সাইডগুলোতেও সেলাই দিয়ে দেবো। আর যে আরেকটা পার্ট আছে সেই পার্টটাও একইভাবে সেলাই করবে। তো আমি একটা পার্ট সেলাই করেই তোমাদেরকে দেখাচ্ছি। এবার এক্সট্রা কাপড়গুলো কাটিং করে দেবো। এক্সট্রা কাপড়গুলো দেখো কাটিং করে দিয়েছি। এবার টেকেনটা দিয়ে দেবো। দুটো ভাঁজে ভাঁজ করে একদম লম্বাভাবে টেকেন দিয়ে দেবে। তো দেখো এই দিকের পার্টটা তৈরি, আর বাঁ দিকের পার্টটাও আমি একইভাবে তৈরি করে নেব। তো দেখো তৈরি করে নিয়েছি। এবার পেছনের পার্টটার সাথে ওপরের পুটটা জয়েন্ট করব আর সাইডটাও জয়েন্ট করে নেব। তো জয়েন্ট করে আমি দেখাচ্ছি, দেখো দেখো জয়েন্ট করে নিয়েছি। এবার হুক পট্টি বসিয়ে নেবো আর নিচে পট্টিও বসিয়ে নেব। তো হুক পট্টিও আমি বসিয়ে নিয়েছি দেখো। এবার হাতের মধ্যে এটা স্লিভলেস হবে, তার জন্য আমি পট্টি বসিয়ে নেব। দুই ইঞ্চি চওড়া কাপড় কাটিং করে নেবে, দিয়ে তার উপরে দুটো করে ভাঁজ করে সেলাই দিয়ে দেবে আর মাঝে মাঝে দু একটা কুচি দিয়ে দেবে। তো দেখো আমি সেলাই দিয়ে দিয়েছি। এবার ছোট ছোট কাট দিয়ে চাপ সেলাই দিয়ে দেবো।
তো চাপ সেলাই দিয়ে দিয়েছি দেখো, এভাবেই দু সাইডে হাতে জয়েন্ট করে নিয়েছি এবং পট্টিও আমি বসিয়ে নিয়েছি। এবার বোটা বানাবো। দেখো বোটা কিভাবে বানাবে, লম্বাটা রেখেছি দেখো ছয় ইঞ্চি আর আড়াআড়িভাবে সাড়ে দশ ইঞ্চি আছে। দিয়ে এভাবে ভাঁজ করব, দুটো ভাঁজ ভাঁজ করলাম। দিয়ে এবার এই সাইডটা সেলাই করব। দেখো এই সাইডটা সেলাই করে নিলাম, ডবল সেলাই দেবে। তারপর এই যে এই সাইডটা আছে এই সাইডটাও সেলাই দিয়ে দেবো। সেলাই দেওয়ার পর এটাকে সোজা করে দেবে। তো দেখো সোজা করে দিয়েছি। এবার একটা ছুঁচ নেবো, দিয়ে মাঝখান যেখানটা সেখানটা থেকে সেলাই করব। ভাঁজ ভাঁজ করে সেলাই করবে, তাহলে দেখবে এরকম বইয়ের শেপে তৈরি হয়ে যাবে। তো আমি সেলাই করে নিয়েছি, দেখো ঠিক এরকম থাকবে। এর উপরে ফিতে জয়েন্ট করে নেবো। তো ফিতে জয়েন্ট করে নিয়েছি। ফিতেটার মাপ দেখো, লম্বা থাকবে সাড়ে পাঁচ আর আড়াআড়িভাবে থাকবে সাড়ে সাত। এবার দুটো ভাঁজে ভাঁজ করবে, দিয়ে কিভাবে সেলাই করবে সেটা আমি বোঝাচ্ছি। দেখো ওর থেকে ঠিক সেলাই করে নিচের দিকে এভাবে সেলাই দিয়ে দেবে। তো দেখো সেলাই দেওয়ার পর আমি সোজা করে নিয়েছি, এরকমই আরেকটা ফিতে তৈরি করে নিয়েছি। এবার এই দুটোকে জয়েন্ট করতে হবে বোটার সাথে। তো বোটা থাকবে তার নিচে এই ফিতে দুটো এভাবে থাকবে। তো আমি সেলাই করে দেখাচ্ছি দেখো। তো সেলাই করে আমি একবার ব্লাউজে বসিয়ে নিয়েছি হাতে। তো বুঝতেই পারছো যে ব্লাউজের ডিজাইনটা কতটা সুন্দর লাগছে। আর নিচের লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর, তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখো। ভালো লেগে থাকলে লাইক করো। টাটা।